হ্যালো বন্ধুরা, আমি অনু, update with anu চ্যানেলে তোমাদের update with anu চ্যানেলের সমস্ত বন্ধুদের জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দিন যেন তোমাদের সবার খুব ভালো করে কাটে। আমি চলে এসেছি গৃহপ্রবেশ সিরিয়ালের আপডেট নিয়ে। গৃহপ্রবেশ সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে আদ্রিত শুভকে নিয়ে এখন বাড়ি ফিরছে, কিন্তু বাড়ি ফিরতে ফিরতে শুভ ভাবছে যে বড় মা তো মেনে নেবে না, কি করে সেই ঝড়টা সামলাবে। আর আদ্রিতদা এই ভালোবাসা বাঁচাবার জন্য নিউ ইয়র্ক থেকে ইন্ডিয়া গেছে, আমাকে মানিয়ে বিয়ে করেছে, তাই আদ্রিতদার পাশে তো আমাকে থাকতেই হবে। আদ্রিতও ভাবছে শুভকে বিয়ে করে নিয়ে এলাম, তবে মা তো মেনে নেবে না, শুভকে তো নানান কথা শুনতে হবে, আমাকেও শুভর পাশে থাকতে হবে। এদিকে বাড়ির বাকিরা জেনে গেছে যে আদ্রিত আর শুভ বাড়ির কাছাকাছি চলে এসেছে, কি করবে তারা তো সবাই চুপচাপ করে আছে। এইদিকে আদ্রিতের মা আদ্রিত আর জিনিয়ার বিয়ের কার্ড সবাইকে দেখাচ্ছে, মোটেও আদ্রিতের ঠাম্মির পছন্দ হয় না বা রূপক বলে না। যা দেখে আদ্রিতের মা ভাবছে যে এই বাড়ির ছোটরা কিছু তো একটা করছে যেটা আমার থেকে লুকাচ্ছে, কিন্তু তারা এতটাও বড় হয়ে যায়নি যে তাদের পার্সোনাল বলে কিছু থাকবে, কিছু করে বেড়াবে আর আমি দেখবো না, সেটা তো হয় না। আমাকে দেখতে হবে যে ওরা কি আমাদের কাছ থেকে লুকোচ্ছে। এইদিকে এরপর আদ্রিতের মা আদিকে ফোন করে বলে যে বেটা তুমি কখন আসছো, আমি তোমাকে খুব মিস করছি, তোমার জন্য কিন্তু একটা সারপ্রাইজ আছে। আদি বলে মা তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। আদির মা বলে, মানে সেবন্তী বলে যে ঠিক আছে তুমি তাহলে তাড়াতাড়ি বাড়ি ফিরে এসো বেটা। এরপর তো ডিনারে বসবে, কিন্তু দেখা যাচ্ছে রূপস তারপরে আদির ঠাম্মি দাদু কেউ ডিনার করতে বসছে না, যা আদির মাকে একটু অবাকই করে। এর মধ্যে কলিং বেল বেজে ওঠে। আদির মা বুঝে গেছে আদি এসছে, কিন্তু কে দরজা খুলবে এটাই ঠিক করতে পারছে না। শেষমেশ দরজা খোলা হয়। আদিকে দেখে আদির মায়ের বিশাল আনন্দ হয়। আদির মা বলে ঠিক এইরকম ভাবে আদি আমি তোমার সাথে তোমার ওয়াইফকেও বরণ করতে চাই। আদি বলে সেটা তো আজকেই হয়ে যাবে মা, আজকেই তোমার সমস্ত ইচ্ছা পূরণ হয়ে যাবে। এখন সেবন্তী বলে তুমি কেন আমার সাথে মজা করছো বেটা? হ্যাঁ তবে সেটা বেশি দেরিও নেই, খুব কাছেই আসতে তাড়াতাড়ি আমি তোমাকে আর তোমার ওয়াইফকে বরণ করে ঘরে তুলব। আদি এরপর বলে যে আমি অলরেডি বিয়ে করে ফেলেছি মা, তাই আজকেই তোমাকে বরণ করতে হবে। কাকে বিয়ে করেছে না শুভকে বিয়ে করেছে। যা দেখে সেবন্তী খুব রেগে যায়, সে তার মাথা ঘুরতে থাকে, সে তো আর কল্পনাই করতে পারেনি যে তার ছেলে শুভকে বিয়ে করবে। এরপর আদিকে বলে যে তুমি এই বাড়িতে এন্ট্রি পেতে পারো, কিন্তু তোমার ওয়াইফ শুভ এই বাড়িতে এন্ট্রি পাবে না। তুমি কি ভুলে গেছো যে ও পুরোহিতের মেয়ে আর তুমি মালিকের ছেলে? শুভকেও বলে তুই এইটা করতে পারলি শুভ, তুই জানিস না তুই একটা পুরোহিতের মেয়ে আর তুই মালিকের ছেলেকে বিয়ে করেছিস, এত সাহস হলো কি করে? তো তুই যা ক্ষতি করবার তো করে ফেলেছিস। আদির দাদু ঠাম্মি কিছু বললে আদির দাদু ঠাম্মিকেও সেবন্তী কথা শোনাতে ছাড়ে না। এরপর আদি বলে, মা তুমি এরকম করো না, আমাদের মেনে নাও। এখন সেবন্তী বলে, অসম্ভব, যদি বাড়িতে ঢুকতে হয় তুমি একা ঢুকবে আদি, ওই মেয়ে এই বাড়িতে ঢুকবে না, ওই মেয়েকে ইন্ডিয়াতেই ফিরবে। এরপর যখন দেখে যে আদি আর শুভ একে অপরের হাত ধরে আছে, তারা হাত ছাড়ছে না। এখন সেবন্তী যায়, সেবন্তী গিয়ে আদি আর শুভর হাত ছাড়াছাড়ি করাতে চায় আর সে শুভকে ইন্ডিয়া ফেরাবে ঠিক করে ফেলে। তখন রূপক এবং বাকি ছোটরা দাদু ঠাম্মির কাছে রিকোয়েস্ট করে যে দাদু যাতে কিছু একটা করে যাতে এই ঝড়টা বন্ধ হয়ে যায়। আর তার সাথে রমিত, অয়না, সুমিত এদেরকে দেখে তো তাদের মারাও খুব রেগে যায় যে ওরাও এইসবের মধ্যে যুক্ত। সেবন্তী বুঝে গেছে যে এই বাড়ির অন্যরা তার সাথে এরকম কনস্পিরেসি করেছে, তার থেকে তার ছেলেকে দূরে করেছে, যেটা কোনোভাবেই সেবন্তী মেনে নিতে পারছে না। এরপর আদ্রিতের দাদু চিৎকার করে ওঠে, বলে কিনা এই বাড়িটা এখনো রাধারানীর নামে, তাই আমরাই ডিসাইড করব যে এই বাড়িতে কে ঢুকবে, কে বেরোবে, কে থাকবে, তুমি ডিসাইড করবার কেউ নয় বড় বৌমা। আর তোমাদের যদি থাকতে অসুবিধা হয় তোমরা বেরিয়ে যেতে পারো, আর আমাদেরকে নিয়ে প্রবলেম হলে আমরা কিন্তু দুজনেই এক্ষুনি বেরিয়ে যাব, তাই যা করবে বুঝে শুনে করবে। এরপর তো সেবন্তী সরে দাঁড়ায়, দেখে কিনা রাধারানী বরণ ডালা সাজিয়ে নিয়ে আসছে শুভকে বরণ করবে বলে। সেবন্তীকে রিকোয়েস্ট করে, সেবন্তী তো করে না। সেবন্তী শুধু একটা কথাই বলে যে সব কিছুই আগের থেকে প্রি প্ল্যান ছিল, শুধু আমিই জানতে পারিনি, আমার সাথে কনস্পিরেসি করা হয়েছে, এইটা আমি কোনোভাবেই মেনে নেব না। যাই হোক, এরপর রাধারানী শুভকে বরণ করে ঘরে তোলে, মানে শুভর রায়বাড়িতে গৃহপ্রবেশ হয়। আগামী পর্বে দেখা যাচ্ছে যে আদ্রিতের মা প্ল্যান করছে যে কিভাবে পুরোহিত আর পুরোহিতের মেয়েকে ইন্ডিয়ায় পাঠানো যায়। এইদিকে শুভ আদ্রিতকে বলছে যে এই কাজটা মোটেও শুভ ঠিক করেনি, কিন্তু আদ্রিত বলে কোনো ভুলও তো কিছু করেনি শুভ। শুভ বলে সে চালাকি করেছে, এটা করা কোনোভাবেই ঠিক হয়নি। এইভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।